নমস্কার। অ্যাকচুয়ালি আজকের এই যে সাংগঠনিক বৈঠকটা, আমাদের বিগত কার্যসমিতির বৈঠকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে জুন এবং জুলাই এই দুই মাসের মধ্যে প্রতিটা ইউনিয়ন, ভারতীয় মজদুর সংঘ অ্যাফিলিয়েটেড যতগুলি ইউনিয়ন আছে, ওই ইউনিয়নগুলির কার্যসমিতি, মতলব তার মানে সাংগঠনিক এক দিবসের সাংগঠনিক বৈঠক করা। তো সংগঠনকে শক্তিশালী করার জন্যই আজকে এই ইউনিয়নে এই সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয়েছে। এরকম করে প্রতিটা ইউনিয়নের ইউনিয়নের কার্যকর্তা নির্মাণ এবং সংগঠনকে মসৃণ করে গড়ে তোলার লক্ষ্যে সমস্ত ইউনিয়নে আমরা জুন এবং জুলাই মাসের মধ্যে এই এক দিবসীয় কার্যক্রম আমরা করার একটা সিদ্ধান্ত আছে। তারপর এই ইউনিয়নগুলি আমাদের অভ্যাসবর্গ করা হবে। আগামী দিন অনেকগুলি কার্য কার্যক্রম আমাদের আছে। জেলাগুলি আমাদের জুন এবং জুলাই এই দুই মাসের মধ্যে আমাদের ত্রিপুরা ভারতীয় মজদুর সংঘের অন্তর্গত যতগুলি জেলা আছে, জেলা কমিটি নতুনভাবে আমাদের গঠন করা, ইউনিয়নগুলি নতুনভাবে গঠন করা এবং সংগঠনটাকে মজবুত করে দেলে সাজানো, এটা আমাদের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই অনুসারে আজকে আমরা এখানে সবাই এক দিবসীয় সাংগঠনিক বৈঠকে প্রতিটা জেলার মহকুমার কার্যকর্তারা এখানে উপস্থিত আছেন। আমাদের এখানে সাংগঠনিক বিষয়গুলি নিয়ে আলোচনা হবে এবং এখানে আমাদের ওয়ার্কার্সদের বিভিন্ন অসুবিধা, বিগত দিনে যেভাবে আমাদের ওয়ার্কার্সরা তার দৈনন্দিন যতগুলি সমস্যা ক্রিয়েট হচ্ছে, এই সমস্যাগুলি কিভাবে নিরসন করা যায়, এটাও আমাদের কার্যকর্তাদের সাথে, আমাদের ওয়ার্কার্সদের সাথে আমাদের আলাপ আলোচনা হবে এবং আগামী দিনের ইউনিয়নগুলোকে কিভাবে শক্তিশালী করা যায় এবং যে জায়গাতে ঘাটতি আছে ওই ঘাটতিটাকে কিভাবে পূরণ করা যায়, সুন্দরভাবে সবাইকে নিয়ে কিভাবে সংগঠনটাকে দেলে সাজানো যায়, সেই দিকটাই আমরা আজকে এখানে আলোচনায় আমরা সবাই এখানে বসেছি।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম দেবশ্রী কলই, ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের সভানেত্রী।